Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog again. আজকে আমাদের আলোচনায় থাকবে হাইলাকান্দি জেলায় সদ্য অনুষ্ঠিত হাফ ইয়ারলি এক্সামিনেশনের দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞানের এমসিকিউ। আজকের আমাদের আলোচনায় থাকবে এমসিকিউ এর শেষ পার্ট, অর্থাৎ কোয়েশ্চেন নম্বর একত্রিশ থেকে পঁয়তাল্লিশ অবধি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। এই ভিডিওয়ে কিছু ইম্পর্ট্যান্ট তথ্য রয়েছে, কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নও রয়েছে যেগুলো কনফিউশন হতে পারে অনেকের। আমি যতদূর সম্ভব চেষ্টা করেছি এগুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য। চলুন আমরা ভিডিওটি শুরু করি। আজকের এই ভিডিওর প্রথম প্রশ্ন হচ্ছে, নিচের কোন ত্রয়ী ডোবেরিনারের ত্রয়ী অনুসরণ করে না? এখানে চারটি অপশন দেওয়া আছে, এ আছে, বি আছে, সি এবং ডি। তো সবগুলো আমরা বিবেচনা করে দেখব। অপশন সি যেটা আছে, কপার, সিলভার এবং গোল্ড, সেটা ডোবেরিনারের ট্রায়াড অনুসরণ করে না। সুতরাং সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। এবার চলে আসছি পরের প্রশ্নে। একজন ব্যক্তি চক্ষু পরীক্ষা করে জানতে পারলেন যে তার চোখের বক্রতা বা লেন্সের বাজ বৃদ্ধি হয়েছে। ব্যক্তিজন সম্ভবত যে রোগে আক্রান্ত হয়েছে সেটি হচ্ছে, অপশন চারটি দেওয়া আছে, ক মায়োপিয়া, খ হচ্ছে ক্যাটারেক্ট, গ হচ্ছে প্রেসবায়োপিয়া আর গ হচ্ছে হাইপার মেট্রোপিয়া। তো সেই প্রশ্নের সঠিক উত্তর হবে অবশ্যই অপশন ক মায়োপিয়া। এবারে আমরা চলে আসছি পরের প্রশ্নে। এই প্রশ্নটিতে একটি ছবি দেওয়া আছে, আপনারা ছবিটি দেখতে পাচ্ছেন, প্রিজমের ছবি দেওয়া আছে এবং সাদা আলোর বিচ্ছুরণ হয়েছে। এখানে এক্স এবং জেড এই রঙের আলো কি হবে আমাদের শনাক্ত করতে হবে। তো চারটি অপশন আছে, যেমন এক্স হচ্ছে লাল, জেড বেগুনি, এক্স সবুজ, জেড লাল, এক্স বেগুনি, জেড আবার লাল, এইভাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অবশ্যই অপশন সি, অর্থাৎ এক্স বেগুনি বা ভায়োলেট, জেড লাল। এবার আমরা চলে আসছি পরের প্রশ্নে। পিটুইটারি গ্রন্থির কাজ কি? তো আমরা জানি আমাদের শরীরে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রন্থি হচ্ছে পিটুইটারি গ্রন্থি, যেটা থেকে গ্রোথ হরমোন বা বৃদ্ধি হরমোন নির্গত হয়। তো এখানে চারটি অপশন আছে এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অপশনের মধ্যে যেমন আছে শরীরে লবণ এবং চিনি মাত্রা নিয়ন্ত্রণ করে, শরীরের বিপাক কার্য শুরু করে। তো এই চারটি অপশন বিবেচনা করে আমরা সঠিক উত্তরে চলে আসছি। সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ, সকল অঙ্গের বৃদ্ধিকে উদ্দীপিত করে।
পরের প্রশ্নটি হচ্ছে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের লক্ষ্যে টেকসই উন্নয়নের উদাহরণ নিচের কোনটি? এখানে চারটি অপশন দেয়া আছে, যেমন অপশন ক হচ্ছে জলসম্পদ পরিষ্কার করা, ক হচ্ছে বিকল্প জ্বালানির উৎস খুঁজে বের করা, গ হচ্ছে নতুন শিল্প প্রতিষ্ঠান স্থাপনের জন্য বন পরিষ্কার করা, আর গ হচ্ছে খনিজ পদার্থ খননের পর বর্জ্য নিরাপদে অপসারণের পরিকল্পনা করা। তো ডেফিনেটলি কটি হবে না, গ নতুন শিল্প প্রতিষ্ঠান সেটাও হবে না, বন পরিষ্কার করা। তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশন খ, বিকল্প জ্বালানির উৎস খুঁজে বের করা, সেটা হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এবার প্রশ্ন হচ্ছে, যদি একটি বিশুদ্ধ লম্বা গাছকে টি টি বিশুদ্ধ কর্বকার স্মল টি স্মল টি গাছের সাথে মিলন ঘটানো হয়, তবে দ্বিতীয় অপত্য জনুতে বিশুদ্ধ লম্বা এবং বিশুদ্ধ কর্বাকৃতি গাছের অনুপাত কি হবে? প্রথম অপত্য বংশ না বলে এখানে বলা হয়েছে দ্বিতীয় অপত্য বংশে লম্বা এবং বেটে গাছের অনুপাত কি হবে। এখানে চারটি অপশন দেওয়া আছে, one is to three, three is to one, one is to one, R D হচ্ছে টু is to one. তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B, three is to one. এটি হচ্ছে মেন্ডেলের এক সংকরণ অনুপাত। পরের প্রশ্ন হলো, নিচের কোনটি একজোড়া সমবৃত্তি অঙ্গ, অর্থাৎ which of the following is a pair of analogous organ. এখানে ক আছে পায়রা এবং বাদুড়ের পাখা, খ একটি ব্যাঙ এবং একটি পাখির অগ্রপদ, আর গ হচ্ছে খরগোশ এবং টিকটিকির অগ্রপদ, আর গ হচ্ছে কলসি উদ্ভিদের পাতা এবং বন কীটফলের ফাঁদ অর্থাৎ ভেনাস ফ্লাই ট্র্যাপ, সেটা উদ্ভিদ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক, পায়রা এবং বাদুড়ের পাখনা বা পাকা। পরের প্রশ্ন, দুপুরবেলা সূর্যের আলো সাদা হয়, তার কারণ কি? চারটি অপশন আছে, লাল রং সবচেয়ে বেশি বিচ্ছুরিত হয়, খ নীল রং সবচেয়ে বেশি বিচ্ছুরণ হয়, গ সকল রঙের আলোর বিচ্ছুরণ হয়, আর ঘ হচ্ছে আলো সবচেয়ে কম বিক্ষিপ্ত বা বিচ্ছুরিত হয়। যেহেতু আমরা জানি নীল রং সবচেয়ে বেশি বিচ্ছুরণ হয়, কিন্তু যার দরুন আকাশের রং নীল দেখা যায়, কিন্তু দুপুরবেলা আকাশের রং সাদা দেখা যায়, তার কারণ হলো আলো সবচেয়ে কম বিক্ষিপ্ত বা বিচ্ছুরিত হয় ওই সময়, অর্থাৎ ঘ হচ্ছে সঠিক উত্তর। এবার চলে আসছি পরের প্রশ্নে, সেটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এজারশন আর রিজন দেওয়া আছে। এজারশন বা রিজন দাবি হচ্ছে শুষ্ক এইচসিএল গ্যাস নীল লিটমাস কাগজের রং পরিবর্তন করতে পারে না। তার কারণ বা রিজন হচ্ছে ভেজা লিটমাস কাগজে উপস্থিত জলে এইচসিএল গ্যাস দ্রবীভূত হয়ে হাইড্রোজেন আয়ন তৈরি করে।
তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? ক দেওয়া আছে এ এবং আর উভয়ই শুদ্ধ, কিন্তু আর এবং এ এর সঠিক ব্যাখ্যা। খ এ এবং আর উভয়ই সত্য, কিন্তু আর এ সঠিক ব্যাখ্যা নয়। গ হচ্ছে এ শুদ্ধ কিন্তু আর অশুদ্ধ হয়, আর গ হচ্ছে এ অশুদ্ধ কিন্তু আর হলো শুদ্ধ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, অর্থাৎ both A and R are true and R is the correct explanation of A. এবার চলে আস পরের প্রশ্নে, অম্লের শক্তির দিক থেকে নিচের কোনটি সঠিক ঊর্ধ্বক্রমে সাজানো আছে? সেটা একটা খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। এখানে acetic acid is less than জল is less than HCl, এগুলো সব স্ট্রেংথ অনুযায়ী লেখা আছে। H C L is less than জল is less than acetic acid, তারপর হচ্ছে জল is less than acetic acid is less than hydrochloric acid, R D হচ্ছে জল is less than H C L is less than acetic acid. তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, অর্থাৎ জল is less than acetic acid is less than H C L. সেটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবার আরেকটি প্রশ্নে চলে এলাম। এই প্রশ্নটি একটি বোঝার প্রশ্ন। যদি কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক এক থেকে কম হয় তবে নিচের কোন উক্তিটি সত্য? সাধারণত কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক এক থেকে কখনোই কম হয় না, কিন্তু কিছু ক্ষেত্রে এক্সেপশন থাকতে পারে, যেমন প্লাজমা লেভেলে হতে পারে। তো এই প্রশ্নটি আমাদের খুবই ভেবেচিন্তে উত্তর দিতে হবে। যেমন ক মাধ্যমটি হলো বাতাসের চেয়ে কম ঘন, ওই মাধ্যমে আলোর গতি কম থাকে। গ হচ্ছে আলো মাধ্যমের মধ্য দিয়ে যেতে পারে না, আর গ হচ্ছে মাধ্যমটি আলোকরশ্মিকে অবিলম্ব থেকে দূরে সরিয়ে দেয়। যেহেতু এখানে ঘনত্বের পার্থক্য হয়ে গেছে, সুতরাং আমরা আপাত দৃষ্টিতে উত্তরটি গ বা ডি ধরে নেব, অর্থাৎ মাধ্যমটি আলোকরশ্মিকে অবিলম্ব থেকে দূরে সরিয়ে দেয়। পরের প্রশ্নটি হল, অজীর্ণতা সারানোর জন্য নিম্নোক্ত ঔষধগুলির মধ্যে কোনটি ব্যবহৃত হয়? অজীর্ণতা মানে হচ্ছে ইনডাইজেশন। তো ইনডাইজেশনের জন্য আমরা সাধারণত যে মেডিসিনটি নিয়ে থাকি, এখানে ক আছে অ্যান্টিবায়োটিক, খ হচ্ছে বেদনানাশক বা অ্যানালজেসিক যাকে বলে, আর গ হচ্ছে অ্যান্টাসিড, আর গ হচ্ছে অ্যান্টিসেপটিক বা জল বিদূষণ নাশক। তো এখানে সঠিক উত্তর হবে অপশন গ, যা আছে অম্লনাশক বা যাকে বলে ইংরেজিতে অ্যান্টাসিড, সেটা ইনডাইজেশন জন্য ব্যবহৃত হয়। পরের প্রশ্নটি হলো, বৈদ্যুতিক স্নায়ু প্রেরণার সম্ভাব্য সীমাবদ্ধতা কি হতে পারে?
ক, ইহা নিউরনের মধ্য দিয়ে ধীরে ধীরে গমন করে। খ, বৈদ্যুতিক স্নায়ু প্রেরণা একাধিক দিকে সংকেত প্রেরণের অনুমতি দেয়। গ হচ্ছে বৈদ্যুতিক স্নায়ু প্রেরণাগুলি কেবলমাত্র সেই অংশগুলিতে প্রেরণ করা হয় যা শুধু নিউরনের সাথে যুক্ত থাকে। আর গ হচ্ছে বৈদ্যুতিক স্নায়ু প্রেরণাগুলিকে শরীরের মধ্যে দ্রুত সঞ্চারিত করতে হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ, এগুলি কেবলমাত্র সেই অংশগুলিতে প্রেরণ করা হয় যা শুধু নিউরনের সাথে যুক্ত হয়ে থাকে, সেটাই হচ্ছে সীমাবদ্ধতা। পরের প্রশ্ন, মানুষের চোখের কোন অংশে একটি বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়? আপাত দৃষ্টি একদম সহজ প্রশ্ন। আইরিশ, পিউপিল, রেটিনা এবং কর্নিয়া, সেটা সঠিক উত্তর হবে অবশ্যই অপশন সি, রেটিনা। এবার আসছি শেষ প্রশ্নে এই ভিডিওর, ম্যাগনেসিয়াম অক্সাইডের রাসায়নিক সংকেত কি হবে? একদম সহজ প্রশ্ন। ম্যাগনেসিয়াম অক্সাইডের রাসায়নিক সংকেত এখানে জিজ্ঞেস করা হয়েছে। অপশন এ এর মধ্যে দেওয়া আছে এমজিও টু, বি এর মধ্যে এমজি টু ও, সি হচ্ছে M G two M G O four two, আর ডি হচ্ছে এমজিও। তো সঠিক উত্তর হবে অবশ্যই এমজিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার।